আহলে বায়াতের স্মরণে সোয়াদে কারবালার মাহফিল আমার বাবাজিরা বন্ধুরা এ আহলে বায়াতের আলোচনা কেন করতেছি তাদের দাম কত সম্মান কত মর্যাদা কত এই মাসে কেন সুন্নিরা আহলে বায়াতের আলোচনা করে ও বন্ধু আমার আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহ সাল্লামার কলিজার টুকরা সাসি আম্মা নাম হজরতে ফজল বিনতে হারেসা রাদি আল্লাহ তালা আনহা আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীরে বড় ভালোবাসতেন বড় মুহাব আপনাদের কষ্ট হচ্ছে না তো আমার নবীকে বড় মহাব্বত করতেন ভালোবাসতেন আমার দয়াল নবী রহমাতুল্লিল দয়াল নবীর কাছে একদিন সকাল বেলা দৌড়ে আইসা আমার নবী ডাক নী গারসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি দয়াল নবী আপনার কাছে আমার একটা আরস পেশ করতে চাই নবী আমার বলে চাচি আম্মা আপনি আপনার আরজ আমার কাছে পেশ করুন নবীর চাচি আম্মা ডাক দিয়া কয় ইয়ার সুল আল্লাহ ইয়া হাবি বাল্লা নবীজি আমি গতকালকে রাত্রবেলা বড় একটা খারাপ স্বপ্ন দেখছি এমন কথা বইলা নবীর চাচি আম্মার চোখ মুবারক দিয়া টপ টপ করে পানি মুবারক সাইরে দিছে আমার দয়াল নবী রাহমাতুল নীল আল আমিন নবী ডাক দিয়া কয় চাচি আম্মা গো কি স্বপ্ন দেখলেন একবার আমি দয়াল নবীর কাছে না আমি দয়াল নবীর কাছে বলে আমার দয়াল নবী যে এই প্রশ্ন করার সাথে সাথে নবীদের শাশি আম্মা ডাক দিয়া কয় ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও মায়ার নবী ও দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমি গতকালকে রাতে স্বপ্ন দেখছি কে জানি আপনি রহমাতুল্লিল আলামিন নবীর শরীর মোবারকের যেই কোন একটা অংশ কাইটা আমি সাসি আম্মার হাতের মধ্যে দিয়া দিছে ইয়া রাসূল আল্লাহ স্বপ্নটা দেখার পর থেকে আমার কাছে ভালো ছিল না জি আমার কাছে ভালো লাগ ছিল না ও দয়াল নবীজি মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী আমি যখন স্বপ্ন দেখলাম আপনার শরীর মুবারকের একটা অংশ কাইতে আমার হাতের মধ্যে দিয়ে দেওয়া হইছে নবীজি সারা রাত পর্যন্ত আমি ঘুমাইতে পারলাম না আপনার কাছে ফজরের পরবর্তী সময়ে আগমন করলাম আমার দয়াল নবীজি মুস্কি মুস্কি হাসেনারা চাচি আম্মার দিকে তাকাইয়া বলেন হে আমার চাচি আম্মা এটা কোনো বয়ের সংবাদ না এটা কোনো খারাপ সংবাদ না নবীর চাচি আম্মা ডাক দিয়া বলেন শোনেন গো হুজুর আপনার শরীল মোবারকের অংশ কাইটা আমার হাতে দিল আপনি বলতেছেন এটা ভয়ের কারবার না ইয়ার সুর আল্লাহ নবী গো ও দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি কেন ভয়ের না আমার নবী কয় শাসি আম্মা আমি নবীজির কলিজার টুকরা কন্যা হজরতে খাতুনে জান্নাত ফাত মাতু জহরা রাদি তালা আনহা আমি নবীর কলিজার টুকরা কন্যা জান্নাতের মহিলাদের সরদারিনী খাতুনে জান্নাত ফাতেমা গর্ভবতী অল্প কিছু দিনের মধ্যে খাতুনে জান্নাতের গর্ব থেকে একটা সন্তান আগমন করবে ওই সন্তানটা আগমন করার পরে ওই সন্তানটা সর্বপ্রথম আপনি আপনি সাসিয়াম্মার কুল মুবারকের মধ্যে দেওয়া হবে সাসিয়াম্মা গো এই জন্য আপনি স্বপ্ন দেখছেন আমি নবীর শরীল মুবারক কাইটা আপনার হাতের মধ্যে দেওয়া হয়েছে এ হাদিস দ্বারা কি বুঝাইলো এ হাদিস দ্বারা বুঝাইলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল। আমার দয়াল নবী রহমত আলামিল নবীর শরীর মুবারকের যদি আমার মাথার মধ্যে কেউ বাড়ি দেয় আমার মাথার মধ্যে ব্যথা করবে শুধু মাথার মধ্যে ব্যথা করবে না এই ব্যথাটা আমি পুরা শরীরের মধ্যে অনুভব করবো কেউ যদি আমার হাতের মধ্যে বাড়ি দেয় হাতের ব্যথাটা আমার হাতের মধ্যে থাকবে না পুরা শরীরের মধ্যে আমার ব্যথাটা ব্যথাটা অনুভ করবো আমার দয়াল নবী কয় হে জগতের দলের কেউ যদি আমার হাসান আর হুসাইন রে কষ্ট দিল আমি বললাম সে যেন আমি কষ্ট দিল সে যেন আমি কষ্ট কেউ যদি হাসান হুসাইন রে মহাব্বত করলো ভালোবাসলো সেই যেন আমি দয়াল নবীরা ভালোবাসলো আল্লাহ কয় বন্ধু আমার হাবিবা মারে সেই ব্যক্তি আপনি নবীরা ভালোবাসলো সে যেন আমি আল্লা ভালোবাসলো সেই ব্যক্তি আল্লাহরে ভালোবাসলো সেই যেন দুনিয়া থেকে জান্নাতের জিম্মা গাড়ি নিয়ে গেল আমি জানতে চাই বাবারা হাসান হুসাইনের ভালোবাসার মাধ্যমে যদি আমার নবীর ভালোবাসা হয় নবীর ভালোবাসার মাধ্যমে যদি আল্লাহর ভালোবাসা হয় আল্লাহর ভালোবাসার মাধ্যমে যদি জান্নাত পাওয়া যায় আমরা সবাই ওই জান্নাত পাইতে চাই কি চাই না আর জবান খুলে বলেন না চাই কি চাই না এবং নবীজি রাওলা

বাজানো গভীর মন যুগন্তরের কানটা লাগাইবেন টাইনে বামে তাকাইবেন না সরাসরি আলোচনার কথাটা বোঝার চেষ্টা করেন আমার দয়াল নবীজির কলিজার টুকরা নাতি হজরত ইমাম হুসাইন রাজি তালা আনহু দুনিয়ার জমিনে আসার পর আমার দয়াল নবী রহমাতুল্লিল আলমিন নবীজিয়াদেরকে এত ভালোবাসতেন এত মোহাব্বত করতেন আমার দয়াল নবীজি হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহুরে ওনার কাট মুবারকের মধ্যে নিয়ে আমার নবীদের মক্কার রাস্তার মধ্যে মদিনার রাস্তার মধ্যে হাঁটতেন আর মক্কার শাহাবাইকার আমার নবীদের তাকে তাকে বলতেন দেখশুনি কত সুন্দর সাওয়ার আর সাওয়ারিটা বসে আছে মানে আমার নবীদি সাওয়ার হইছেন আর সাওয়ারি কই হজরত ইমাম হুসাইন নবী যখন সামনের দিকে যায় এবার আমার নবীরে শাহবাইকার দেখি কত সুন্দর সাওয়ার আর কত সুন্দর সাওয়ারি আমার নবী কয় এ বাইকারাম শুধু সাওয়ারটা সুন্দর না সাওয়ারির উপরে যেই সাওয়ারি উনিও সুন্দর মানে নবী যেমন সুন্দর হজরত ইমাম হুসেন রাজি আল্লাহ তালান গো সুন্দর আমার দয়াল নবী কয় হে উম্মতের দলেরা হে সাহবাইকার আমার দলেরা তোমরা আমার আহলে বাইতে রসুল হজরত ইমাম হাসান ইমাম হুসেন রাজি আল্লাহ তালান গুর দিকে তাকাও আমি নবীকে দেখার সাত পাইবা নবী গো বুঝতে পারলাম আপনি নবীকে দেখার সাত পাইয়া যাইব আমার দয়াল নবী রাহমাতুল নীলা আলামিন নবীজি এবার হাসান হোসাইনকে মোহাব্বত শুধু করেনি না